스러운 국지 앞에 엄숙히.
উত্তর কোরিয়া আবারও নজর কেড়েছে বিশ্বের সামরিক মহলে। সাম্প্রতিক এক প্রদর্শনীতে দেশটির নেতা কিম জং উন পরিদর্শন করেছেন একটি আধুনিক যুদ্ধজাহাজ, যার ওজন প্রায় পাঁচ হাজার টন। এটি নিছক একটি জাহাজ নয়, বরং শত্রুপক্ষের জন্য একটি কড়া বার্তা। এতদিন ক্ষেপণাস্ত্র ও পরমাণু সক্ষমতার দিক থেকে আলোচনায় থাকলেও এবার সমুদ্রপথে শক্তি প্রদর্শনের পথে হাঁটছে উত্তর কোরিয়া। এই নতুন যুদ্ধজাহাজটি আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত, যা একাধিক মিসাইল প্রতিরক্ষা ও আক্রমণের জন্য সক্ষম। প্রদর্শনী চলাকালীন কিম জং উন বলেন, শত্রুদের উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর জবাব দিতেই দেশের নৌবাহিনীকে শক্তিশালী করা হচ্ছে। একই সঙ্গে তিনি প্রতিশ্রুতি দেন, আগামী বছরের মধ্যেই এমন আরও একটি বা একাধিক ডেস্ট্রয়ার তৈরি করা হবে। জানা গেছে, এই নতুন যুদ্ধজাহাজটি শুধু শক্তিশালী নয়, বরং প্রযুক্তিগত দিক থেকেও অত্যাধুনিক। এতে সংযুক্ত রয়েছে উচ্চ ক্ষমতাসম্পন্ন রাডার, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং গভীর সমুদ্রযুদ্ধের উপযোগী অস্ত্র। এই প্রদর্শনী আয়োজিত হয়েছিল উত্তর কোরিয়ার ওয়ার্কার্স পার্টির আশি বছর পূর্তিকে কেন্দ্র করে। কিম জং উনের ভাষণে বারবার উঠে আসে একটি বিষয়, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে দেশের সামরিক শক্তিকে আরও এক ধাপ ওপরে নিয়ে যাওয়ার সময় এখনই। এই ঘটনা এমন সময় ঘটল যখন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র যৌথ সামরিক মহড়া চালাচ্ছে এবং কৌশলগত নিরাপত্তা জোটকে আরও দৃঢ় করছে। পাল্টা জবাবে উত্তর কোরিয়াও প্রস্তুত করছে বিশেষ অস্ত্র এবং শক্তি বাড়াচ্ছে বিভিন্ন দিক থেকে। বিশ্লেষকরা বলছেন, এই নতুন যুদ্ধজাহাজ কেবল সামরিক প্রদর্শন নয়, এটি ভবিষ্যতের একটি কৌশলগত বার্তা। উত্তর কোরিয়া যে কোনো মূল্যে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। এই ছিল উত্তর কোরিয়ার সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা শক্তির নতুন চিত্র। যুদ্ধজাহাজ চৌহানের মাধ্যমে তারা আবারও দেখিয়ে দিল, এলাকা জুড়ে প্রভাব বিস্তার এবং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা কোনো দিক থেকেই পিছিয়ে নেই।